আজকে আপনাদের জন্য একটা সুখবর আছে। আমরা এই মুহূর্তে আছি কারমোর সরাসরি যারা ডিলার, যাত্রাবাড়ির মধ্যে সবচেয়ে বড় ডিলারের শপে রয়েছে। ম্যাট্রেসের সাথে কিন্তু আপনাদের জন্য স্পেশাল গিফট থাকতেছে।
কারমোর এক পিস বালিশ ফ্রি, 64 জেলায় হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সোয়ানের ম্যাট্রেস আছে, প্রত্যেকটা quality, Swan standard, comfort, comfort high, তারপর ফেল্ট হাই। কারমোর যেরকম আছে আপনার Prestige, King, Imperial, Karmo orthopedic, spring mattress. Original প্রোডাক্টটা পেলেন কিনা এভাবে কিন্তু সেলাই করে কারমোর ব্র্যান্ডিংটা থাকে। এটাই হচ্ছে কারমোর অর্থোপেডিক ম্যাট্রেস। এবং কারমো কিন্তু অফিসিয়াল এটার নামও দিয়েছে হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। সালমান পর্দা গ্যালারি, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা সুখবর আছে। আমরা এই মুহূর্তে আছি কারমোর সরাসরি যারা ডিলার, যাত্রাবাড়ির মধ্যে সবচেয়ে বড় ডিলারের শপে রয়েছে। আর যারা আজকে এই কারমো ম্যাট্রেস কিনবেন, স্পেশালি ম্যাট্রেসের সাথে কিন্তু আপনাদের জন্য স্পেশাল গিফট থাকতেছে। কি গিফট থাকবে ভাই?
প্রত্যেকটা কার্মো ম্যাট্রেসের সাথে এরকম কার্মোর অফিসিয়াল কার্মোর এক পিস বালিশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা
সাথে কিন্তু সারা বাংলাদেশে 64 জেলায়, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, সব জায়গায় হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা আচ্ছা ভাই, ম্যাট্রেসের সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, চমৎকার অফার।
ফ্রি থাকবে একে।
তো ভাই কারমোর মধ্যে আজকে আমরা কি কি দেখব?
আচ্ছা সাইফুল ভাই, প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা একটু দিয়ে নিই আমি।
হুম
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, দয়াগঞ্জের মোড়, ঢাকা 1204। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া হবে। বেসিক্যালি সালমান পর্দা গ্যালারি কিন্তু ভাই একটা ব্র্যান্ড শপ, যেখানে আপনি কিন্তু সব ব্র্যান্ডের বেডিং আইটেমগুলো পাবেন, যেমন সোফার ফোম, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনের ফোম, ফোম কাভার, আমাদের কাছে খুব উন্নত মানের এরকম বালিশ আছে বিভিন্ন ব্র্যান্ডের, তারপর সাইড পিলো আছে।
হুম হুম
বেডিংয়ের সবচেয়ে নিট যেটা ম্যাট্রেস, দেখেন আমাদের কাছে সোয়ানের ম্যাট্রেস আছে, প্রত্যেকটা quality, Swan standard, comfort, comfort high, তারপর ফেল্ট হাই।
আচ্ছা
তো কারমোর যেরকম আছে আপনার Prestige, King, Imperial, Karmo orthopedic, কার্মোর এই যে আপনার স্প্রিং ম্যাট্রেস, সো এরকম সব কোয়ালিটির মানে সব ব্র্যান্ডের আইটেমগুলো আমাদের কাছে পাবেন। তো এর মধ্যে আজকে বেসিক্যালি আমি কথা বলবো হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড যে কার্মো, যারা 1965 সাল থেকে আমাদেরকে সার্ভিস দিচ্ছে, এই জাতীয় প্রোডাক্টগুলো আমাদেরকে দিচ্ছে, সো তাদের নিয়ে।
আচ্ছা।
তো এর মধ্যে আমি প্রথমে আজকে পরিচিত করব কাস্টমারদেরকে কার্মো ম্যাট্রেসগুলো নিয়ে।
হুম
আমি প্রথমেই আপনাদের সাথে কথা বলছি এখন কার্মোর কিং ম্যাট্রেসটা নিয়ে। তো বেসিক্যালি কার্মোর কিং ম্যাট্রেসটা কি, কিংয়ের কোয়ালিটিটা কেমন সেটা আগে বুঝাই।
হুম
তো কার্মোর কিংটা হচ্ছে যারা একটু ভাইয়া যারা সফট, একটু আরামদায়ক বিছানা চায় তাদের জন্য। এই যে দেখেন সফটনেসটা দেখেন, এটা মানে কাস্টমারকে একটা বেস্ট ফিল দেয়, খুবই সফট এবং আরামদায়ক।
হুম হুম আচ্ছা।
এবং not only this part, এটা কিন্তু দুই পাশেই সফট, দুই পাশেই সফট।
হুম হুম আচ্ছা।
সো that's Y কাস্টমাররা চাইলে দুইভাবেই সে ইউজ করতে পারবে।
hmm আচ্ছা,
তো কার্মোর এই কোয়ালিটির 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500 টাকার মধ্যে।
সাথে কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে এরকম কার্মো ব্র্যান্ডের এবং দামি, এটা কিন্তু ফাইবারের মানে মাইক্রোফাইবারের একটা পিলো, সো এটাও কিন্তু কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডের আইটেম, সো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, সাথে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা। হুম হুম হুম
তো অফিসিয়াল বা আপনি অরিজিনাল প্রোডাক্টটা পেলেন কিনা কীভাবে বুঝবেন? কার্মোর ফেব্রিকের মধ্যে এভাবে কিন্তু সেলাই করে কার্মোর ব্র্যান্ডিংটা থাকে, খোদাই করে সেলাই করে থাকবে, চারপাশে এরকম কার্মোর ব্র্যান্ডিং থাকবে।
হুম আচ্ছা। হুম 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 হুম
সো আপনি তখন বুঝতে পারবেন যে আপনি অ্যাকচুয়ালি অরিজিনাল কার্মো প্রোডাক্ট পেয়েছেন।
আচ্ছা।
আর আমরা যেহেতু অফিসিয়াল ডিলার, সো আমরা বরাবরই কাস্টমারদেরকে একটা বেস্ট মানে অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার 100% প্রতিজ্ঞাবদ্ধ, ঠিক আছে?
হুম
তো আমি প্রাইসটা আবার বলে দিই, কিং সাইজ মানে কিং ম্যাট্রেসটার 6 ফিট বাই 7 ফিট 11,500 টাকা, আর আপনার 5 ফিট বাই 7 ফিট 10,000 টাকা, সাথে কিন্তু বালিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো নেক্সট আরেকটা কোয়ালিটি হচ্ছে কার্মোর মধ্যে, সেটা হচ্ছে কার্মোর প্রেস্টিজ। সো প্রেস্টিজের কোয়ালিটিটা কেমন? প্রেস্টিজ হচ্ছে এক পাশে সফট হয় এবং এক পাশে হার্ড হয়। তো আমি এখন আপনাদেরকে কার্মোর প্রেস্টিজ ম্যাট্রেসটা দেখাবো। আমি এখন যে ম্যাট্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটাই সেই প্রেস্টিজ ম্যাট্রেস। দেখেন কার্মোর কিন্তু একদম ব্যানারে লেখা আছে কার্মো প্রেস্টিজ ম্যাট্রেস।
হুম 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 আচ্ছা।
সো প্রেস্টিজের কোয়ালিটিটা কেমন? প্রেস্টিজের কোয়ালিটিটা হচ্ছে এই যে আমি যেই পাশটা দাঁড়ায় আছি এটা কিন্তু হার্ড, মানে আপনি চাইলে যাদের অনেক প্রবাসী ভাইরা ফোন করে যে তাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, আবার ফ্যামিলি মেম্বারও অনেক ইয়ং জেনারেশন বা ওয়াইফ আছে, তো যাদের আসলে বয়স্ক তাদের একটু ব্যাক পেনের সমস্যা থাকে বা ডাক্তার সাজেস্ট করে একটু শক্ত বিছানায় ঘুমানোর জন্য, তো তারা কিন্তু চাইলে এটার বেনিফিটটা হচ্ছে 2 in 1, তারা চাইলে কিন্তু এটা নিতে পারে।
হুম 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 আচ্ছা। ব্যাক পেইনের প্রবলেম থাকে। হুম।
অর্থাৎ সে শক্ত পাশটা ইউজ করতে পারবে, আবার চাইলে সে নরম পাশটা ইউজ করতে পারবে। তো এই যে দেখেন শক্ত যে পাশটা আমি দেখাচ্ছি এটা কীরকম হবে,
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা।
আর মাঝে কিন্তু এটা নরম, সো that's why এটা কিন্তু বডিটাকে ব্যালেন্স করে নেয়, ঠিক আছে?
আচ্ছা।
সো আমি এখন তাহলে আবার সফট পাশটা দেখাচ্ছি কাস্টমারদেরকে। তো সাইফুল ভাই, এই যে এই পাশটা কিন্তু আবার সফট, হ্যাঁ আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সফট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
দেখেন এটার সফটনেসটা কেমন। সো এটা কিন্তু অনেক মানে আরামদায়ক এবং কার্মোর প্রত্যেকটা কালার ডিজাইন অসাধারণ। এদের সবগুলা কাপড়ই হচ্ছে ফেব্রিক হচ্ছে এক্সক্লুসিভ, মানে এরা লোকাল মার্কেট থেকে তারা কালেক্ট করে না, তাদের নিজস্ব কাপড় যেটা আপনি বাইরের কোথাও আর পাবেন না, ঠিক আছে?
আচ্ছা।
সো প্রেস্টিজের প্রাইসটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিটের প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা। সাথে কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে এরকম কার্মো ব্র্যান্ডের এক পিস বালিশ সম্পূর্ণ ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা।
এখন আমি যেই কালেকশনটা দেখাবো এটা হচ্ছে কার্মোর ইম্পেরিয়াল।
হুম হুম হুম
দেখেন ইম্পেরিয়ালের কোয়ালিটিটা কেমন।
আচ্ছা আচ্ছা
ইম্পেরিয়াল ম্যাট্রেসটা হচ্ছে বেসিক্যালি একটু হার্ড হয়, যাদেরকে ডাক্তাররা সাজেস্ট করে একটু শক্ত বিছানায় ঘুমাবেন বা আপনি কাঠের উপরে ঘুমাবেন, ঠিক আছে, বা একটু শক্ত ম্যাট্রেস ইউজ করবেন, তাদের জন্য হচ্ছে এটা একটা বেস্ট আইটেম।
আচ্ছা। হুম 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 হুম।
এটার দুই পাশেই শক্ত হবে, মানে এই ম্যাট্রেসটা 100% পুরোটাই শক্ত।
আচ্ছা। হুম হুম হুম।
সো এর ইম্পেরিয়ালের আপনার 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা ম্যাট্রেসের সাথেই কিন্তু কার্মো ব্র্যান্ডের এরকম এক পিস করে বালিশ ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
বালিশ থাকতেছে গিফট।
আর এদের যে সুইং কোয়ালিটিটা দেখেন, কার্মো কিন্তু যে ফেব্রিকটা ইউজ করে বা যে সুইংটা ইউজ করে, এটা কিন্তু একটা জার্মান টেকনোলজি।
হুম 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 হুম।
সো এটা not only মানে আমার স্পিচ, কার্মোর যদি আপনি অফিসিয়াল ম্যাগাজিনেও যান সেখানেও কিন্তু আপনি দেখতে পাবেন, দেখেন তারা জার্মান টেকনোলজি ইউজ করে এবং তাদের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি এবং খুব প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা। হুম
এবং প্রত্যেকটা ম্যাট্রেসের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার কালেকশন আছে, কালার ডিজাইন আছে। দেখেন এটা, এগুলোর সবগুলোরই ইমেজ আছে আমাদের কাছে। সো কাস্টমাররা ইনবক্সে নক করলে আমরা ইমেজ শেয়ার করতে পারবো, তারা তাদের পছন্দ মতো কালার ডিজাইন নিতে পারবে। এবং এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে হিট একটা কালার কালেকশন আর কি কার্মোর মধ্যে, ইয়েলো রোজ বলি আমরা।
হুম হুম হুম
এটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম গ্লেসি একটা ভাইব আছে এটার মধ্যে।
হুম হুম। গ্লেজি একটা কালার। হুম হুম হুম
তো এরপরে হচ্ছে মানে সবচেয়ে ডিমান্ডিং যে প্রোডাক্টটা সেটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। সো ভিউয়ার্স, আমি এখন যে ম্যাট্রেসের উপর দাঁড়ায় আছি এটাই হচ্ছে কার্মোর অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম।
এবং কার্মো কিন্তু অফিসিয়ালি এটার নামও দিয়েছে হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থাৎ ডাক্তার রিকমেন্ডেড যে ম্যাট্রেসটা এটাই হচ্ছে সেই মেডিপেডিক বা অর্থোপেডিক ম্যাট্রেস। এটার কোয়ালিটিটা হচ্ছে যেটা দুই পাশে শক্ত হয় এবং মাঝে নরম হয়। তো এর কারণে আপনার মেরুদণ্ডকে বা আপনি যখন এখানে শুয়ে পড়বেন তখন আপনার বডির শেপ অনুযায়ী এটা সেইভাবে আপনাকে ধারণ করে নেবে। That's why আপনার ব্যাক পেইন বা মেরুদণ্ডে বা হাড়জনিত যে সমস্যাগুলো সেগুলো রিমুভ হবে। তো বেসিক্যালি ডাক্তাররা যেই ম্যাট্রেসটা সাজেস্ট করে, আপনি যদি লোকাল মার্কেট থেকে কিনেন আসলে সেখানে যেই ম্যাটেরিয়ালস ইউজ করে এগুলো খুবই লো কোয়ালিটির, অর্থাৎ আপনি বেস্ট পারফরমেন্সটা পাবেন না সেখান থেকে। But brand is always brand, এবং ব্র্যান্ড তার কোয়ালিটির কথা মাথায় চিন্তা করেই সেভাবে কিন্তু প্রোডাকশন করে প্রোডাক্টগুলো। সো অর্থোপেডিক ম্যাট্রেসটার 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা। আর প্রত্যেকটা ম্যাট্রেসের সাথেই কিন্তু এরকম কার্মো ব্র্যান্ডের এক পিস করে মাথার বালিশ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর অরিজিনাল কার্মো চেনার যে উপায়টা আমি বলেছি, দেখেন প্রত্যেকটা ম্যাট্রেসের গায়ে, এর আগেও আমি অন্য আরেকটা প্রোডাক্টে দেখিয়েছি, এইখানেও দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ম্যাট্রেসের গায়ে এভাবে কার্মো ব্র্যান্ডিংটা খোদাই করে সেলাই করে লেখা থাকবে, যেটা নকল হওয়ার কোনো সুযোগ নাই।
সো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে কার্মো ছাড়াও আপনি আরও ব্র্যান্ডের ম্যাট্রেস পাবেন। যেমন আমাদের কাছে সোয়ান অ্যাভেলেবেল আছে, সোয়ানের ফেল্ট হাই অর্থ, সোয়ানের কমফোর্ট হাই অর্থ, তারপরে হচ্ছে সোয়ানের কমফোর্ট এবং স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা, সোয়ান আছে। হুম হুম হুম। কমফোর্ট অর্থ স্ট্যান্ডার্ড।
সো এগুলো প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাস্টমাররা যেই ব্র্যান্ডেরই যে আইটেমটা নিতে চান আমাদেরকে ইনবক্স করলে বিস্তারিত বলে দেওয়া হবে এবং প্রাইসও ডিটেলস বলে দেওয়া হবে। আমি সোয়ানের প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের কাছে যেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সোয়ানের সবগুলো কোয়ালিটির ম্যাট্রেসই পাবেন। তো তার মধ্যে সবচেয়ে ডিমান্ডিং যে ম্যাট্রেসগুলো সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। যেমন সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থ, এটা যদি আপনারা নিতে চান 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট এটা 7,000 টাকা। এরপরে হচ্ছে কমফোর্ট অর্থ, যারা একটু সফট ম্যাট্রেস পছন্দ করে বা আরামদায়ক পছন্দ করে তাদের জন্য কমফোর্ট অর্থ, এটার প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 10,000 টাকা আর 5 ফিট বাই 7 ফিট 9,000 টাকা। তো যারা একটু বেশি আরামদায়ক পছন্দ করে তাদের জন্য হচ্ছে কমফোর্ট হাই অর্থ, মানে এটা আরও বেশি সফট হয়, কমফোর্টনেসটা আরও বেশি থাকে। সো এটা 6 ফিট বাই 7 ফিটের প্রাইস হচ্ছে 10,500 টাকা আর 5 ফিট বাই 7 ফিটের প্রাইস হচ্ছে 9,500 টাকা। তো আর যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চায় সোয়ানের, তাদের জন্য হচ্ছে ফেলটাই অর্থ, এটাও খুব কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম আইটেম। সো এটার প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 13,500 টাকা আর 5 ফিট বাই 7 ফিট হচ্ছে মাত্র 12,500 টাকা। সারা বাংলাদেশে প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে।
সো
আর যারা নর্মালি অন্যান্য ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো নিতে চান, আমরা জাস্ট রিকমেন্ডেড দুইটা ব্র্যান্ড আজকে দেখাইলাম। লোকাল প্রোডাক্টগুলো বা অন্যান্য ব্র্যান্ডেরগুলোও যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে নিতে পারবেন। এবং যদি আপনার সোফার ফোম এবং ফোম কাভারের প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও কিন্তু ওনাদের কাছে হিউজ স্টক রয়েছে। যারা সোফার ফোম কাভার কালেক্ট করতে চান ওনাদের কাছ থেকে কিন্তু আপনারা হিউজ স্টক থেকে অরিজিনাল কার্মো এবং সোয়ানের সোফার ফোম কাভার এগুলো আপনারা কালেক্ট করতে পারেন একেবারে হোলসেল প্রাইসে। এগুলোর সাথেও গিফট আছে।
হোলসেল প্রাইস।
তো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওনাদের নাম্বারে আপনি জাস্ট যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যদি নিতে চান জাস্ট নামমাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এবং অর্ডার করার পূর্বে অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু আপনার অর্ডার করার ব্যবস্থাটা রয়েছে। তো ভিডিও আমরা এই পর্যন্ত রাখতেছি ভাই। ভিডিওটা শেষ করার পূর্বে আপনাদের লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দেন।
শিওর, আমাদের শপের লোকেশন হচ্ছে সালমান পর্দা গ্যালারি, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা 1204। আর যদি কেউ সরাসরি শপে আসতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তাকে আরও ডিটেলসে এবং সহজে বলে দেওয়া যাবে।
ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নেক্সটে কি ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।